পর এই বাঁশের সাঁকো দিয়ে যাচ্ছি।
বোনের বিপদে সবার আগে পাশে থাকে তার ভাই। বোনের কষ্টে যিনি সবার আগে কান্না করে তিনি হচ্ছে তার ভাই। ভাই বোনের মধ্যে ঝগড়া বিবাদ মান অভিমান একটু বেশি হয়ে থাকে, কিন্তু তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মতো এমন হাই লেভেলের ভাই যাদের আছে তাদের কখনোই শত্রুর প্রয়োজন হয় না। এমন একটা হাই লেভেলের ভাই থাকলেই যথেষ্ট। এই কথাটা বলার তো অবশ্যই যথেষ্ট কারণ আছে, সেই কারণটা আপনাদেরকে পরে বলছি। আগে একটা ঘটনা আপনাদেরকে বলে নেই। শনিবার রাতের দুইটায় হঠাৎ করে ভাইয়া কল দিয়ে বলল যে চল কালকে আমরা সবাই পিকনিক করতে যাই। মেঘনা নদীর বুকে নতুন একটা সুন্দর ছোট্ট চর ভেসে উঠেছে, সেই চরে সারাদিন আমরা স্টে করব, সেই চরে রান্না করব এবং মেঘনা নদীর পানিতে আমরা সারাদিন গোসল করব। যতভাবেই বারণ করি না কেন সে আমাদেরকে যেভাবেই পারে আমাদেরকে নিয়ে যাবে। তো তার যেই ভাবনা সেই কাজ, সে অবশেষে আমাদেরকে নিয়ে আসলো। এখন হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়িতে আছি। সকাল সাতটায় ঘুম থেকে উঠে রওনা হয়েছি। বাড়িতে আসার সময় আমরা পিকনিকের জন্য যা যা লাগবে বাজার সদাই করে নিয়ে আসছি। এমন ভাই থাকলে কি শত্রুর কোনো প্রয়োজন আছে বলেন তো আপনারা? তো এখন হচ্ছে ভাইয়ার শ্বশুর বাড়ির এরিয়াগুলো আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছে। এগুলো হচ্ছে ভাইয়ের সমন্দির প্রজেক্ট। এখানে তারা অনেক ধরনের মাছ চাষাবাদ করে, প্রায় তিন চারটা প্রজেক্ট আছে তাদের মাছের। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম। পিকনিকের রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এসেই সবাই মিলে পেঁয়াজ, রসুন, আদা, আলু যা যা দরকার সব কিছু কাটাকাটি করছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে চুলায় ভাবি মুগ ডালগুলো ভেজে নিচ্ছে। আজকে পিকনিকের মেনু হচ্ছে ভুনা খিচুড়ি।
একদম মাংস দিয়ে চালে ডালে একসাথে ভুনা খিচুড়ি হবে। তো এখানে সবাই কাটাকাটি করে নিচ্ছিলাম। পিকনিকের যখন রান্না বান্না করা হয় তখন সবাই কিন্তু অনেক হেল্প করে, সবাই কাজকর্ম করে, কেউ কিন্তু বসে থাকে না। তো এখানে সবাই মিলে কাজ করছিলাম। আমাদের কাটাকাটি শেষ। আমার মাউইমা হচ্ছে চুলাটা ধরিয়ে দিয়েছে, লাড়কিগুলো এনে দিয়েছে। আমার সুন্দর একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি, ভালো লাগার কিছু মুহূর্ত শেয়ার করি। এখানে আসার পর আমার দুইটা সুন্দর ভিউয়ার্সের সঙ্গে আমার দেখা হয়েছে। তাদের নাকি আমাকে দেখার অনেক আগ্রহ ছিল, ইচ্ছে ছিল। তাদের সঙ্গে দেখা হয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। তারা যখন আমার কাছে এসেছে আমার অনেক বেশি ভালো লেগেছে এবং নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে হচ্ছিল। আমার এই সময়ের ভালো লাগাটা আসলে কোনোভাবেই প্রকাশ করা যাবে না। নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসায় কোনো স্বার্থ নেই। তারা শুধু আমার ভিডিও দেখে, আমার ভয়েস শুনেই তারা আমাকে এত ভালোবাসে। আমি কখনোই কল্পনা করিনি যে আমাকে মানুষ এভাবেও ভালোবাসতে পারে। তারা আমার জন্য অপেক্ষা করেছে, তারা আমাকে দেখার জন্য অনেক আগ্রহী ছিল। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপুরা কিন্তু আমার সাইলেন্ট ভিউয়ার্স, তারা আমার প্রতিটা ভিডিও দেখে লাইক দেয়, কিন্তু তারা কখনো কমেন্ট করে না। তো আপু তোমাদেরকে বলছি, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমাদের ভালোবাসা আমার উপরে এভাবেই বজায় রেখো। গ্রাম বাংলার একটা প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমার হচ্ছে সেম অবস্থা। আজকে এসেছি পিকনিক করব, একটু শান্তিতে সারাদিন কাটাবো, মজা করব। তা না, ভাইয়া আসার পরেই আমাকে রান্না বান্নার মধ্যে বসিয়ে দিয়েছে। উনি বলল আমাকে নাকি আজকে রান্না করতে হবে। বলেন তো এবার কি একটা অবস্থা। কি আর করব, নাও করতে পারছিলাম না। ভাইয়া শ্বশুর বাড়ি না করলে ভাইয়া ছোট হয়ে যাবে। যদিও রান্না বান্না করতে আমার মন্দ লাগে না, রান্না করতে আমি অনেক বেশি ভালোবাসি, আমার ভালো লাগে। ভাবিদের ভালোবাসা, ভাবিদের সাপোর্ট এবং দুইটা আপু পাশে ছিল বিদায় আজকে আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। আদারওয়াইজ আমার কিন্তু লার্কির চুলায় রান্না করা কখনোই পসিবল ছিল না। আমি শুধু মশলাটা মেপে দিয়েছিলাম, যা করার সব কিছু ভাবি করেছিল। আর লার্কির চুলায় যেহেতু লার্কির জাল দেওয়ার একটা ব্যাপার থাকে, তো লার্কির জালগুলো হচ্ছে আপুরা দিচ্ছিল, আমি শুধু একটু মশলাটা মেপে দিয়ে চলে গিয়েছিলাম। আজকের পিকনিকের জন্য আমি এখানে বারো কেজি ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। যখন রান্না করছিলাম না আপুরা, তখন মনের মধ্যে অনেক বেশি ভয় কাজ করছিল, কোনটা বেশি না কম হয়ে যায়, মজা হয় না কি মজা হয় না, কত কিছু যে চিন্তা করছিলাম, অনেক বেশি ভয় কাজ করছিল। আলহামদুলিল্লাহ সবার সাপোর্ট এবং ভালোবাসায় আজকে আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি সুন্দর মতো। এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়েছি চরে যাওয়ার জন্য। আমাদের কিন্তু প্ল্যান ছিল আমরা চরে গিয়ে রান্না করব, কিন্তু আজকে অনেক বেশি বাতাস ছিল, এবং সময় ছিল না, সেই জন্য আমরা বাসায় লার্কির চুলায় রান্না করে নিয়ে যাচ্ছি। পিকনিকের উদ্দেশ্যে আমরা সবাই রওনা হয়ে গিয়েছি চরে যাওয়ার জন্য। আগে আমরা অটো করে ঘাটে যাব।
New adventure. আমরা এখন চরে যাচ্ছি, আমরা সেখানে গিয়ে সুইমিং করব এবং আমরা সেখানে গিয়ে দুপুরে লাঞ্চ করব।
সবাই মিলে চলে এসেছি ঘাটপাড়ে। আর ঘাটপাড়ে আসার পর পিকনিকের যে একটা ভাইব সেটা পাচ্ছিলাম। সবার হাতে একটা একটা করে ব্যাগ ছিল, সবাই সবার মতো নিজ দায়িত্বে এক একটা জিনিস নিয়ে যাচ্ছিল। বিষয়টা অনেক বেশি ভালো লাগার, ভালো লাগার সঙ্গে ভয়ও কাজ করছিল। এখানে এসে দেখে আমাদেরকে বাঁশের সাঁকো দিয়ে পার হতে হবে।
ছোটবেলায় একবার সাঁকুতে উঠছিলাম, তারপর আমার আর উঠা হয় নাই। আজকে অনেক বছর পর এই বাঁশের সাঁকো দিয়ে যাচ্ছি, আল্লাহই জানে। হাতের মধ্যে পানির বোতল, জগ, পানি খাওয়ার জন্য। তারা হচ্ছে অলরেডি চলে গেছে ট্রলারে, আমি পার হতে পারছি না, আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করছে।
আজকে নতুন অ্যাডভেঞ্চারের মুখোমুখি হচ্ছি আমি। আমি কখনোই চিন্তা করিনি যে আমি আজকে এই এই সিচুয়েশনে পড়ব। তো আল্লাহর রহমতে আমি বাঁশের সাঁকো পার হয়ে ট্রলারে উঠে পড়ছি। কি যে এক অন্যরকম অনুভূতি, সেটা আসলে বলে প্রকাশ করতে পারছি না।
আমরা সবাই কোথায় যাচ্ছি?
রোহিঙ্গাবাসী, আমরা এখন জানি না কোথায় যাচ্ছি, আমাদের ঠিকানা কোথায়। আমি রোহিঙ্গারা
ঠিকানাবিহীন জায়গায় যাচ্ছি।
গাড়ি ভেবে উঠে একটা চড়ে।
মারিয়াম, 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 পরন্ত বিকেলে আমরা এখন চলে যাব পিকনিক করতে। আশফাক,
কিছু কিছু র ভয়েস রেখে দিয়েছি যেন আমার আপুরা ভাইয়ারা ব্লগটা দেখে এনজয় করতে পারেন। আপনারা আমাদের র ভয়েস শুনেই বুঝতে পেরেছেন আমরা যে কতটা বেশি এনজয় করেছিলাম সেদিন। আসলে আমাদের না কখনো প্ল্যান মাফিক কোনো জিনিস হয় না। প্ল্যান ছাড়া হুটহাট যখন কোনো একটা জায়গায় যাই তখন আমরা সবাই অনেক বেশি এনজয় করতে পারি। এটা আমাদের সঙ্গে কেন হয় আমরা জানি না, সেই জন্য আমাদের যখন যেটা ইচ্ছে হয় আমরা তখনই হুটহাট করে করে ফেলি।
যারা এ পর্যন্ত ভিডিওটির সঙ্গে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভ্লগটি প্রথম দেখছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। আপনাদের সঙ্গে সুন্দর করে গান গাওয়ার চেষ্টা করলাম, যদিও ফাটা গলায় গাইতে পারলাম না। আমি কোনো শিল্পী না এবং আমি কখনো গান প্র্যাকটিসও করি না, সাধারণ একজন মানুষ। এই নদীটা দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, সেই জন্য একটু গান গেয়ে নিজের ভালো লাগা বা ভালোবাসাটা গানের মাধ্যমে প্রকাশ করলাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কেউ মজা নেবেন না প্লিজ, কেউ হাসবেন না, তাহলে আমি অনেক বেশি লজ্জা পাবো। নদীতে এত পরিমাণে স্রোত ছিল যে আমরা দাঁড়াতে পারছিলাম না, মনে হচ্ছে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে। আর বাচ্চাদের আনন্দ দেখেন কি পরিমাণের আনন্দ করছে তারা এখানে এসে। আমার আব্বু তো এসেই লেগে পড়েছে প্যানাগুলো সরানোর জন্য, যেন আমরা সুন্দর মতো নামতে পারি বা আমরা এনজয় করতে পারি। আসলে বাবা মায়েরা এমনই হয়, যেখানেই যায় তারা তাদের দায়িত্ব পালন করতে এক ফোঁটাও পিছু হাঁটে না। বাচ্চাদের কথা কি বলবো, আমরা বড়রাই তো মানে আনন্দে চোখে মুখে কিছু দেখছি না, এত ভালো লাগছে এই জায়গায় এসে। চরটা অনেক বড় ছিল এবং পানিতে আমাদেরকে মানে ঠাঁই দিচ্ছিল, আমরা দাঁড়াতে পারছিলাম।
এই যে মজা মজা।
আমাদের আনন্দ দেখেই বুঝতে পারছেন আমরা সবাই কতটা এনজয় করছি। আসলে সারাদিন যে কষ্ট করে আসছি সেটা আমার একদমই মনে নেই। এখানে এসে পানিতে নামার পর আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে। এত বেশি ভালো লাগা কাজ করছিল। কিছুদিন ধরে তো অনেক বেশি গরম লাগছে, কাক ফাটা গরমে মনে হচ্ছে যে ঝলসে যাচ্ছি ঘরের ভিতরে থেকেই। তখন যদি এমন একটা নদী পাই তখন আর কি লাগে বলেন। পানিতে আমরা ঘন্টাখানেকের মতো অনেক বেশি মজা করেছি। সাঁতার কাটলে দেখবেন অনেক বেশি ক্ষুধা লাগে, তো সবাই ভেজা কাপড়েই চলে আসছি খাবার খাওয়ার জন্য। আমরা খেয়ে দিয়ে আবার পানিতে নামবো। আর আমাকে হচ্ছে দেখেন এই ওয়েটারের কাজেও লাগিয়ে দিয়েছে, সবাইকে খাবার সার্ভ করে দিতে হচ্ছে আমাকে। মেঘনা নদীর বুকে এমন একটা ছোট্ট চরে বসে সবাই মিলে পিকনিক করছি। কত যে বেশি ভালো লাগা, কতটা যে আনন্দ, আসলে সেটা প্রকাশ করার মতন না। আমরা অফ ক্যামেরাতে অনেক বেশি আনন্দ করেছি। চরে এসে বুঝতে পেরেছিলাম ভাইয়া কেন পাগল হয়ে গিয়েছিল আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। আসলে ভাইয়াকে যে কি বলবো, মাঝে মাঝে নিজেই হতভম্ব হয়ে যাই, মুখে বলার কোনো ভাষা থাকে না। তো ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। দোয়া করি তুমি এভাবেই হাসি খুশি থাকো। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। বিশেষ করে তোমাকে অনেক বেশি ধন্যবাদ তুমি আমাদেরকে সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি আনন্দ করেছি। সত্যি কথা বলতে কি আমার না একদমই যেতে ইচ্ছে করছিল না। আমার মন চাচ্ছিল যে আমি এখানে একটা তাঁবু টানিয়ে এখানেই থেকে যাই। এত বেশি শান্তি লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু যেতে তো হবেই আমাদেরকে। দেখেন চর প্রায় ডুবেই যাচ্ছে। জীবনটা অনেক ছোট, এই ছোট্ট জীবনে আমাদের উপভোগ করা দরকার, দুনিয়া দেখা দরকার, নতুন অভিজ্ঞতার সঙ্গে নিজেকে পরিচয় করানো দরকার। জীবনকে শেখার জন্য না, জীবন হচ্ছে উপভোগ করার জন্য। এটা আসলে একদিনে আজকে বুঝতে পারলাম কি যে আনন্দ লাগছিল আজকে, কিভাবে যে দিনটা চলে গেল আসলে চোখের পলকে টেরই পেলাম না। আমাদের দুইটা ভাইয়া অনেক বেশি কষ্ট করেছে এই বড় বড় পাতিল আনা নেওয়া, তারপর বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়া। তারা আজকে অনেক বেশি কষ্ট করেছে আমাদের জন্য। ভাইয়া আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাসায় এসে দেখি মাউই হচ্ছে ধান সিদ্ধ করছে। আজকে ভাবিদের ধান এসেছে, এখানে বড় বড় পাতিলে তারা হচ্ছে ধানগুলো সেদ্ধ করে রেখে দিবে, কালকে সকালে নাকি রোদ্রে শুকাতে দিবে।
এই ভ্লগটির জন্য সবাই অনেক বেশি অপেক্ষা করছে কবে আমি এই ভ্লগটি দিব। তারা সবাই অধীর আগ্রহে বসে আছে আমি কবে আপলোড দিব। আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ছোট্ট এই জীবনটায় দায়িত্ব এবং সংসারের মায়াজাল থেকে আমরা নিজেকে বেরই করতে পারি না। জীবিকার তাগিদে আমরা নিজেকে কতটা ব্যস্ত রাখি যে নিজেকে অনেক সময় আয়নাই দেখতে সময় পাই না। আসলে সব কিছুর ঊর্ধ্বে নিজেকে সময় দেওয়া দরকার। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।